বিসমিল্লাহির রহমানির রহিম। Dear viewers, R A C online YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আমরা আজকে শিখব যে একটা Refrigerator এর যে ইভাপোরেটর থাকে, অর্থাৎ যে কুলিং চেম্বার যেখানে ঠান্ডা হয়, এই ইভাপোরেটরে লিক কিভাবে নির্ণয় করবেন। অনেক সময় দেখা যায় যে Fridge ঠান্ডা হচ্ছে না, ইভাপোরেটরে যদি লিক হয়ে যায়, গ্যাস বের হয়ে যায়, তাহলে এই সমস্যাটা দেখা দেয়। তো সেক্ষেত্রে Leak test এর জন্য কিভাবে আপনি সম্পূর্ণ কাজটি করবেন ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন। তো এই কাজটি করতে গিয়ে আমাদের যারা এখানে ট্রেনিং করছে তাদের একটা সমস্যা হয়েছে। তো নতুন যারা কাজটা শিখছেন তাদের ক্ষেত্রে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এইভাবে কাজ করতে গেলে ফার্স্ট টাইম আপনি হেজিটেশনে পড়ে যাবেন। যেহেতু আমার যারা আমার কাছে কাজ শিখতে এসেছে তারা এই সমস্যাগুলো পড়েছে, এই জন্য আমি এই ভিডিওটা করলাম যাতে আপনারা এবং আমার যারা লার্নার আছে তারাও শিখতে পারে। তো দেখুন, আমার যে লার্নাররা আছে তারা ইভাপোরেটরের যে ক্যাপিলারি টিউব আছে, এই যে ক্যাপিলারি টিউবটা, এই ক্যাপিলারি টিউবটা চলে গিয়েছে ইভাপোরেটরে, এটা আপনারা জানেন যে কুলিং চেম্বারে চলে গিয়েছে। যে এক মাথা এখান থেকে এখানে স্ট্রেনার লাগানো ছিল বা ফিল্টার লাগানো ছিল, তো এই মাথা ভিতরে চলে গেছে ইভাপোরেটরে, আর ইভাপোরেটরে ঘুরে এই আরেকটা মাথা, এই যে এটা আসছে কম্প্রেসরের সাকশন লাইন, তো এটা ইভাপোরেটরের শেষ মাথা। তো এই দুইটা অংশ হচ্ছে আমাদের ইভাপোরেটরের সাইডে। তো যেহেতু এই দুইটা অংশ ইভাপোরেটর সাইডের, এখন আমরা এটা যদি Leak test করতে চাই, তো আমরা এই ক্যাপিলারি সাইডে যদি এরকম একটা নন রিটার্ন ভালভ লাগাই, তাহলে আমরা এর যে অপর প্রান্ত আছে এই প্রান্তে আমরা ব্রেজিং করে দিতে পারি, অথবা এই সাকশন লাইনের এই প্রান্তে নন রিটার্ন লাগানো যেতে পারে এবং ক্যাপিলারি টিউবের এই মাথা ব্লক করে ব্রেজিং করে দেওয়া যেতে পারে। এই দুই পদ্ধতিতে এই ইভাপোরেটরের ফ্রিজের ইভাপোরেটরের Leak test করা যায়। তো এখন আমার কাছে যারা ট্রেনিং করতে এসছে ফার্স্ট টাইম, তাদেরকে যখন আমি এটা Leak test করতে বললাম, তারা যে সমস্যাটা করেছে, যেহেতু এই প্রান্তে তারা ব্রেজিং করে দিয়েছে আর ক্যাপিলারি দিয়ে এই প্রান্তে নন রিটার্ন লাগিয়েছে, আর এই যে গেজ মিটারটি রয়েছে এই গেজ মিটারের এই প্রান্ত এদিক দিয়ে এখানে সংযোগ করেছে প্রেসার দেওয়ার জন্য। তো আমরা Nitrogen দিয়ে Leak test করি, যেহেতু আমাদের এটি ট্রেনিং সেন্টার, আমরা সম্পূর্ণ ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুসারে কাজগুলো করিয়ে থাকি। তো এখানে আমরা Nitrogen গ্যাস দিয়ে Leak test করছি। তো Leak test করার জন্য তারা যে সমস্যাটা করেছে সেটি এখন দেখতে পাবেন। একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসেন। এখানে দেখুন, যখন আমি এই গ্যাসটা ছাড়ছি, ওপেন করছি, এদিকে গ্যাস যাচ্ছে, কাঁটাটা উপরের দিকে উঠেছে। তো যেই তারা এটা বন্ধ করে দিচ্ছে, সাথে সাথে এই কাঁটাটা নিচের দিকে নেমে আসছে। তো যখন নেমে আসছে, জিরোতে কিন্তু যায়নি, তার উপরে আছে। তো এই যে নেমে আসছে ভাল্ব বন্ধ করার পরেও, এখন তারা বলছে যে স্যার ইভাপোরেটরের লিক আছে, যেহেতু কাটা উপর থেকে দ্রুত নিচে নেমে আসছে। আমরা যখন গ্যাস দিচ্ছি, দেওয়ার পরে উপরে উঠতেছে, আবার যখন বন্ধ করতেছি তখন দ্রুত নেমে আসছে, তাহলে স্যার ইভাপোরেটরের লিক আছে। তো এই যে সমস্যাটা যারা পড়েছে, এটা যারা নতুন টেকনিশিয়ান আছেন, আপনারা যদি এরকম ক্যাপিলারি টিউবের, এই যে ক্যাপিলারি টিউবের এই প্রান্তে নন রিটার্ন লাগিয়ে ইভাপোরেটরের প্রেশার দেন, আমি একটু দেখাই আবারও, এই যে ক্যাপিলারি টিউবের এই প্রান্তে যদি নন রিটার্ন লাগিয়ে আপনারা ইভাপোরেটরের লিক টেস্টের জন্য প্রেশার দেন, তাহলে এরকম সমস্যায় পড়বেন। তো এটা আসলে কোনো সমস্যাই না, যারা জানে না তাদের কাছে মনে হতে পারে যে এটা একটা সমস্যা। তো এটার আমি এখন ডিটেলসটা বলছি। যেহেতু এই ক্যাপিলারি টিউবটা অত্যন্ত চিকন, সরু ছিদ্র বিশিষ্ট, তো যেহেতু এই দিক দিয়ে গ্যাসটা যাচ্ছে, এই গ্যাসটা ক্যাপিলারি দিয়ে যেয়ে যখন ফ্রিজের ইভাপোরেটরে ঢুকতেছে, তো ইভাপোরেটরটা একটা বড় জায়গা, ক্যাপিলারি দিয়ে অল্প পরিমাণে গ্যাস যাচ্ছে, যে ইভাপোরেটরে সম্পূর্ণ পাইপের মধ্যে যখন গ্যাসটা যাচ্ছে তখন সেখানে অনেক জায়গা প্রয়োজন হচ্ছে, তো যার কারণে ক্যাপিলারি দিয়ে খুব কম পরিমাণে গ্যাস যেতে পারছে। তো সেই ক্ষেত্রে আমরা যখন এই ভালভটা ওপেন করছি তখন গ্যাস ক্যাপিলারি দিয়ে যাচ্ছে ইভাপোরেটরে, তো ইভাপোরেটরে যে আমরা যখন আবার বন্ধ করে দিচ্ছি তখন বন্ধ করে দেওয়ার সাথে কাঁটাটা আবার নিচের দিকে নেমে আসছে, মানে যতটুকু গ্যাস ছেড়েছিলাম ক্যাপিলারি দিয়ে গিয়েছিল এটা সম্পূর্ণ ইভাপোরেটরে ছড়িয়ে গিয়েছে, তো যার কারণে কাঁটাটা আবার নিচের দিকে নেমে এসেছে। কিন্তু খেয়াল করলে দেখবেন যে প্রথমবার যত নিচে নেমে আসছিল পরের বার কিন্তু ঠিক অতটুকু নিচে নামেনি, আর একটু উপরে উঠেছে। তো এরকম করে যখন আমরা দ্বিতীয়বার আবার ছাড়ছি, কাঁটা উপরের দিকে উঠেছে, আবার বন্ধ করলাম, কাঁটা আগে যেখানে ছিল তার থেকে আরেকটু উপরে উঠেছে। তো পর্যায়ক্রমে এরকম করে যখন গ্যাসটা সম্পূর্ণ জায়গায় যাবে, একটা জায়গায় যেয়ে স্থির হয়ে যাবে। তো গ্যাসটা যাওয়ার জন্য যেহেতু ক্যাপিলারি দিয়ে আমরা প্রেশার দিচ্ছি, কম কম পরিমাণে গ্যাস ইভাপোরেটরে যাচ্ছে, এর জন্য একটু বেশি সময় এই ভালভটা ওপেন করে রাখতে হবে এবং দেখতে হবে লাস্ট পর্যন্ত কোথায় যেয়ে ঠেকে। এই যে এখন দেখেন একশোর উপরে প্রেশার উঠে গিয়েছে, অর্থাৎ এখন আমার এখানে একশো বিশ পিএসআই প্রেশার উঠে গিয়েছে। তো যেহেতু কাটা একশো বিশ পিএসআই উঠে গিয়েছে, আমি এই ভালভটা বন্ধ করছি। এখন দেখুন কাটা কিন্তু আর নিচে নামছে না, তার মানে ইভাপোরেটরে একশো বিশ পিএসআই প্রেশার দেওয়া হয়ে গিয়েছে। তো আমি যদি এখন Nitrogen টা খুলে নেই, এখান থেকে Nitrogen টা আমি এখান থেকে খুলে নিলাম। তো দেখুন এই হোস পাইপটা যদি এখান থেকে খুলে দেই, তাহলে এটা এখন কিন্তু আমাদের ইভাপোরেটরে একশো বিশ পিএসআই প্রেশার দিয়ে আমরা এভাবে রেখে দিতে পারি যে এখানে লিক আছে কিনা। কারণ যেহেতু ক্যাপিলারি দিয়ে প্রেশারটা গিয়েছে, এই জন্যই ফার্স্ট টাইম আপনাদের এই কাঁটাটা নিচে নেমে গিয়েছিল। ইভাপোরেটরে কোনো রকম লিক আছে এটা বলা যাবে না, শুধুমাত্র এইটুকুই দেখে। এখন আমরা প্রেশার দিয়ে রেখেছি একশো বিশ পিএসআই, ব্যাস কাঁটা নিচের দিকে নামছে না, এভাবে আমরা রেখে দিব। তারপরে আমরা নির্দিষ্ট সময় পরে আমরা এসে দেখব যে আসলে কাঁটাটা কি একশো বিশ পিএফএ আছে নাকি নিচে নেমে গিয়েছে। যদি এখন নিচে নামে তাহলে আমরা বলতে পারবো যে ইভাপোরেটরে লিক রয়েছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে আরও মানুষ দেখে এই কাজটা শিখতে পারে। আর তো যদি কোনো কিছু জানার থাকে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন।